নমস্কার সবাইকে। আজকের একটি আরও এক একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি আমাদের আপনাদের সামনে। আজকের মানুষের মধ্যে যে দেবভাব, পবিত্র ভাব এবং সত্যভাব, এই সত্যভাব লাভের জন্য কিন্তু আমরা ঈশ্বরের কাছে কিন্তু প্রার্থনা করি যে হে ঈশ্বর, আমাদের মধ্যে দেবভাব, পবিত্র ভাব এবং সত্যভাব প্রদান করো। এই প্রার্থনা আমরা কিন্তু যখন ঈশ্বরের কাছে করি তখন কিন্তু আমাদের মধ্যে সৎকর্মের বৃত্তিটা বেশি থাকে, আমাদের মধ্যে প্রবৃত্তি নিবৃত্তিও থাকে এবং সৎকর্মের যে কার্য, সৎকর্মের অনুরূপ যে কার্য রয়েছে সেই কার্য কিন্তু আমাদের মধ্যে রয়েছে। তো যখন আমরা কোনো কিছু ভালো কিছু করতে যাব তখন কিন্তু আমাদের এই সত্যভাব লাভটি করতেই হবে। কিন্তু এই সত্যভাব লাভের জন্য আমাদের যেটা প্রথমত দরকার সেটা হচ্ছে চিত্তবৃত্তি নিরোধ। যোগদর্শনে আপনারা পড়েছেন বা যারা যোগদর্শন সম্পর্কে জানেন তারা কিন্তু ওখানে পেয়ে যাবেন যে চিত্তবৃত্তি নিরোধ। কারণ চিত্তবৃত্তি নিরোধ না হলে ঠিকঠাক ধ্যানও হয় না, উপাসনা হয় না এবং তপ, যজ্ঞ ইত্যাদি যে কোনো কার্যই হোক না কেন সেটা চিত্তবৃত্তি নিরোধের মাধ্যমেই কিন্তু সম্ভব হয়। এবং মানুষ যেভাবে নিজের মনটাকে গঠিত করবে সেইভাবেই কিন্তু সে ওই অনুরূপ কার্যে কিন্তু প্রবৃত্ত হবে। এটা কিন্তু আমরা বাস্তবে সবাই দেখেছি। যদি কোনো মানুষ দুষ্ট কাজ করে থাকে সে কিন্তু জগৎকে দুষ্টময়ই দেখে, আর যদি কোনো মানুষ জগৎকে নিজের মধ্যে ব্রহ্মভাবকে প্রবৃত্ত রাখে তাহলে সে জগৎকেও কিন্তু ব্রহ্মময়ের দেখবে। এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু আমার মুখের কথা না। আজকের আমরা দেখব সামবেদ উত্তরাচিক প্রথম অধ্যায়ের প্রথম খণ্ডের প্রথম সূক্তের যে এক নম্বর সাম বা মন্ত্রটি রয়েছে সেখানেই রয়েছে এই কথাটি। তো সেখানে কি রয়েছে? সেখানে বলছে, সৎকর্মের নেতা হে মম চিত্তবৃত্তি নিবহ, দেবভাব প্রাবক পবিত্রকারক প্রসিদ্ধ সত্যভাব লাভের জন্য প্রার্থনা করো। ওই যে বললাম যে ঈশ্বরের কাছে আমরা কি করি? প্রার্থনা করি যে আমরা যেন সত্যভাবটা প্রাপ্ত হই। তারপর দেখুন, চিত্তবৃত্তির সাহায্যেই মানুষ সৎকর্ম বা অসৎকর্ম করে। যার চিত্তবৃত্তি যেমনভাবে গঠিত সে সেই অনুরূপ কার্যে প্রবৃত্ত হয়। ওই যে যে দুষ্ট আত্মা থাকে, যে দুষ্ট কাজ করে থাকে, যে অসৎকর্ম করে থাকে, সে জগৎকে অসৎ কাজেই প্রবৃত্ত করবে। আর যে জগৎকে ব্রহ্মময় দেখবে, যে জগৎকে ঈশ্বরময় দেখবে, সে নিজের মধ্যেও ঈশ্বরকে প্রবৃত্ত করে রেখেছে বলে তবেই জগৎকে সে ঈশ্বরমুখী করে রেখেছে। তারপর রয়েছে দেখুন, সৎকর্মের পথে চলবার জন্য বিশুদ্ধ চিত্তবৃত্তি প্রধান সহায়। তাই চিত্তবৃত্তিকে সৎকর্মের নেতা বলা হয়েছে, আর এই চিত্তবৃত্তি কর্মের নেতা বলেই তাকে উদ্ধৃত করা হয়েছে।
এবং এই চিত্তবৃত্তিকেই হৃদয়ে সত্যভাবের সঞ্চার করতে হলে মানুষ তবেই দেবত্ব প্রাপ্ত হয় এবং পবিত্রতা লাভ করে। তাহলে এই মন্ত্রের অর্থ কিন্তু খুবই গুরুতর এবং খুবই গভীর। আপনারা একদম ধ্যান সংযত বা ধীর সংযত হয়ে মন্ত্রটির অর্থটাকে আপনারা দেখুন যে এখানে কতটা বাস্তবায়িত কথা বলা হয়েছে এই সামবেদের মধ্যে। তো আমাদের সনাতন শাস্ত্র কিন্তু সমস্ত কার্য, সমস্ত দিক, সমস্ত বাস্তবমুখী একটা ধর্ম। এই ধর্মটি যেমন বাস্তবমুখী, এই ধর্মটি সেই রকম উপাসনা সব দিক থেকে একেবারে পরিপূর্ণতা রয়েছে। তাই আপনারা শাস্ত্র পড়ুন, সনাতন শাস্ত্রকে জানুন এবং এই বিষয়টি জানুন যে আমাদের সবথেকে প্রথম চিত্তবৃত্তি নিরোধ করতে হবে, চিত্তবৃত্তিকে নিবাহ করতে হবে, তবেই আমরা সৎকর্মের সৎকর্ম করতে পারবো। আর এই সৎকর্মের নেতাই হচ্ছে চিত্তবৃত্তি নিবহ। নমস্কার, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।